হ্যালো এভরিওয়ান, আজকে শেয়ার করব আমার সেই ব্রাইডের গল্প, যেই ব্রাইডের কিন্তু বিয়ের দুদিন আগেই বৃদ্ধি হয়ে গিয়েছিল। তোমরা আশা করি সেই ভিডিওটা সকলেই দেখেছো। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। দিনটা ছিল তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ। তো সকাল সকাল আমি চলে যাচ্ছি, এই যে আমার বর আমাকে গাড়ি করে দিয়ে আসছে ব্রাইডের বাড়িতে। বৃদ্ধি যখন দুদিন আগেই হয়ে গেছে, তবে সকাল সকাল কেন যাচ্ছি আমি? সকাল সকাল নটার সময় কিন্তু ব্রাইডের বাড়ি চলে যাচ্ছি, কারণ হলদি আছে আজকেই। তো বিয়ের দিনকে যেহেতু হলদি হবে, হলদি লুকটা করব সকাল সকাল। হলদি লুকটা হয়ে যাওয়ার পর তারপরে ব্রাইডাল লুক। তো এই যে কথা বলতে বলতে চলে আসলাম ব্রাইডের বাড়ির কাছে। এই হলো ব্রাইডের বিয়ের প্যান্ডেল। এই যে বাড়ির সামনে ওদের একটা পার্ক ছিল, বড় মাঠ, সেখানেই বিয়ের প্যান্ডেল হয়েছে। আর তার পাশেই হলো বাড়ি। এই যে আগের দিন তোমরা দেখেইছিলে মেহেন্দির দিন মেহেন্দি লুক করতে এসেছিলাম, সেদিনকে কিন্তু বৃদ্ধি হচ্ছিল ওদের। আর এই হলো আমার মিষ্টি ব্রাইড, ওকেই কিন্তু আগের দিন মেহেন্দি লুকের জন্য সাজিয়েছিলাম দুদিন আগে। তো আজকের এই হলদি লুকটাও রেডি।
সুন্দর হয়েছে।
পছন্দ হয়েছে?
হালদি লুকই মনে হচ্ছে।
নিউড লিপস্টিক যেহেতু দিনের বেলা হালদি লুক, রাত্রে চোখটা একটু ব্রাইট হবে, মেকআপটা পুরো ব্রাইট হবে, তাই জন্য আজকে সকালের জন্য নিউড লিপস্টিক নিউড I রেখেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, সুন্দর।
সকালের হলদি লুক তো রেডি, এখন চলছে ব্রাইডের ফটোশ্যুট। আর আমার ব্রাইডের আজকের ফাইনাল হলদি লুকটা আমি ঠিক এইরকম রেখেছি।
আমাকেও দুটো নিতে দাও, এরকম করো না,
তো ব্রাইডের তো ভীষণ পছন্দ হয়েছে, তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই জানিও। আর এই লুকটার ডিটেলস কিন্তু আমি আলাদা করে ভিডিও শেয়ার করেছি, আর মেহেন্দি লুকেরও।
এক সেকেন্ডও লাগবে না।
চলো এখন দেখে নি ব্রাইডের নাচ। তো ব্রাইডের জল ভরা নাচ টাচ দেখে আমি কিন্তু হোটেলে গিয়ে লাঞ্চ করে চলেও এলাম। এদিকে এখনো ব্রাইডের হলদি কমপ্লিট হলো না। যাই হোক, তো ব্রাইড হলদি সেরে সাজতে এলো ফাইনালি।
হ্যালো তানিয়া, তো আজকে তোমার বিয়ে, তো বিয়ের লুকটা আমি ক্রিয়েট করার চেষ্টা করছি, তুমি যেমন চাও তাও তুমি একবার নিজের মুখে বলো যে তুমি কেমন লুক চাইছো।
হাই। মেহেন্দিতে তো খুব ফাটাফাটি সাজিয়েছো, হালদিতে খুব ন্যাচারাল look ছিল।
Thank you, thank you.
তো আমি ব্রাইডালেও একটু হালকার মধ্যে বাট ব্রাইট ব্রাইট ভাব, কেন কি ওভার মেকআপ আমার মুখে যায় না।
ঠিক আছে, আর বাকি eye makeup, lipstick, hairstyle কেমন কি করব?
ওটা তোমার ইচ্ছে, আমি আজকে তোমার উপর ছেড়ে দিচ্ছি।
আচ্ছা, যেটা তোমাকে ভালো লাগবে। Thank you so much for trust me. তো দেখা যাক কেমন কি লুক দিতে পারি তোমায়।
আমার এই মিষ্টি আর কিউট ব্রাইডকে দেখে একদমই বাচ্চা বাচ্চা লাগছে, তাই না? তবে আমার ব্রাইড কিন্তু ভালোই সিনিয়র। আমরা মেকআপ আর্টিস্টরা যতই বলি আর যতই ভাবি যে সাজানোর সময় একটা আলাদা ঘরে বস-, বসবো সাজাতে এবং সেই ঘরে কাউকে ঢুকতে দেব না, তাহলে আমাদের সাজাতে সুবিধা হয়, এবং অনেক ক্লায়েন্টরাই কিন্তু তাতে আমাদের সহমত করে এবং সহযোগিতাও করে, কিন্তু তারপরেও সেটা আর হয়ে ওঠে না সম্পূর্ণভাবে। কেউ না কেউ একটু পরপর ঘরে কোনো না কোনো দরকারে আসতেই থাকে। বিয়ে বাড়ি হলে যা হয় আর কি, লোকজন আত্মীয় স্বজন সকলেই থাকে, কতজনই বা বোঝে আর কতজনই বা শোনে। যাই হোক, কথা বলতে বলতে আমার বেস মেকআপ কিন্তু কমপ্লিট।
তো বেস মেকআপটা করার পর আমি একটু ফিক্সার দিয়ে নিয়েছি যাতে মেকআপটা ভালোভাবে বসে যায়। এবারে চট করে আই মেকআপটাও সেরে নিই। আর যথারীতি আমি প্রত্যেকটা স্টেপে স্টেপে কিন্তু মেকআপটা ব্রাইডকে দেখিয়ে নিই, এখানেও তাই করেছি।
ও বললো শুধু টিপের কাজটা দিতে।
হ্যাঁ হ্যাঁ মা প্লিজ ট্রিপের কাছে না না মা বাজে না, একটু উপরে ফেলতে না,
উপরে ঠিক আছে, কারণ টিপটা কলকা করবো তো।
তো ব্রাইড যেমনটা চেয়েছে আমি সবকিছু তেমনটাই রাখার চেষ্টা করেছি।
মুখ তোলো এদিকে, একটু ঘোরো মাথাটা এদিকে ঘোরো, ব্যাস এদিকে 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 দেখো,
ব্রাইডের পুরো লুক তো কমপ্লিট, তবে মুকুট আর ওড়না ছাড়াই ব্রাইড মাঝপথে কোথায় পালিয়ে গিয়েছিল, মাঝখানে ঢুকিয়ে দিয়েছিল অন্য কাউকে।
তাকাও, স্মাইল, মাথা তোলো, মাথা তোলো একটু, চোখ নয় মাথা, হ্যাঁ না না মাথাটা একটু তোলো, হ্যাঁ তাকাও একটু, আইস ডাউন, এই এই মাথা তোলো একটু, একটু এই তাকাও, হুম এই মাথাটা তোলো, মাথাটা এই একটুখানি এরকম করো, এরকম নয়, এরকম এরকম এরকম, হ্যাঁ একটু স্মাইল।
মাথা তুলতে পারছি না, পিছনে তো খোপা লটকে আছে। মাথা উঠবে না।
বলো কেমন লাগলো সেজে?
খুব সুন্দর লাগছে, বাকি তো আপনারা দেখতে পাচ্ছেন কেমন লাগছে।
পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে তো সাজ? একটু মাথাটা এরকম করো। আর আর সবাই কেমন বললো?
সবাই ভালো বলছে।
Thank you.
হুম।
তুমি খুশি তো? ঠিক আছে।
তো পুরো লুক কমপ্লিট করে আমরা চলে আসলাম কিন্তু প্যান্ডেলে। খুব সুন্দর করে ডেকোরেশন করা ছিল। তো সকাল থেকে যেহেতু সমস্ত কিছু শেয়ার করলাম, যেহেতু উপস্থিত রয়েছি, তো যাবার আগে এখানে এত আলোতে ব্রাইডকে কেমন লাগছে সেটাও তোমাদের সাথে শেয়ার করে চলো। তারপর এসে দেখছি ব্রাইডের বসার জায়গাতে ব্রাইড নেই। ওই যে ব্রাইডকে পেয়েছি, এখানে শেহনাই বাজছিল, রিয়েল শেহনাই। যাই হোক, প্যান্ডেলটা খুব সুন্দর বড় করে করেছে আমার বিয়ের মতো। আর এখানে এখন ব্রাইড আবার এন্ট্রি নেবে, তো চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
ওইদিকে মাঝখানে মাঝখানে
স্মাইল রাখো ফেসে,
চলে আসো, চলে আসো, চলে আসো। দেবাশিস দা, দেবাশিস দা সরো।
বলুন।
না, খুব ভালো হয়েছে, ন্যাচারাল টাইপের হয়েছে এবং খুব ভালো, দারুণ লাগলো।
Thank you so much.
সমস্ত কিছুর তো ভিডিও নেওয়া সম্ভব হলো না, তবে ব্রাইডের কিছু রিলেটিভস এবং বাকি ওখানে যারা উপস্থিত ছিল সকলেই কিন্তু বেশ আমাকে ডেকে ডেকে বলছিল যে ব্রাইডকে খুব সুন্দর লাগছিল। আর সেটা আমি উপস্থিত থেকে আমি নিজের কানে যখন শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, আরও মনটা খুশিতে ভরে যাচ্ছিল। আর তোমাদের কেমন লাগলো আজকের এই লুকটা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানিও। আর ফটোগ্রাফার দাদারা নিজেরা একা একা হেয়ার স্প্রে দিয়ে ফটোশুট করতে গিয়ে আমার ব্রাইডের হেয়ারটা অলরেডি নষ্ট করে দিয়েছে, সেটার জন্য আমার একটু মন খারাপ হয়ে গেছিলো। যাই হোক, টাটা সবাইকে।